রাজনীতিবিদ হবেন কিনা শিল্পীর নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু কোনো শিল্পকর্মই আমি মনে করি না রাজনীতির বাইরে। আমি নির্দল থাকতে পারি, আমি কোনো দলের লেজুরবৃত্তি করব না, কিন্তু রাজনীতি শূন্য, বিশেষ করে নাটক, শিল্প, সাহিত্য এগুলো হয় না। এগুলো সময়ের কথা বলে সবসময়। সময় তো চলমানতা, মানুষের অর্থনীতি, সমাজ এগুলোর বাইরে কোনো জীবন চলমান নয়। সুতরাং আমি যদি মানুষের কথা বলি, আমি যদি সমাজের মুক্তি চাই, আমি যদি মানুষের ভালো চাই ব্যাপক অর্থে, তাহলে একেবারে রাজনীতিহীন হওয়াটা খুব মুশকিল। এখানটাই আমাদের কথা আছে, যদি কেউ রাজনীতি করে রাজনীতি করুক, সরাসরি রাজনীতিতে নেমে করুক, আমরা এর আগে অনেক জায়গায় দেখেছি, কিন্তু সেইটার প্রভাব যেন আমাদের শিল্পকর্মের উপরে, অ্যাক্টার্স ইকুইটি বা অভিনয় শিল্পী সংঘের উপরে না আসে, এইটাও একটা চাওয়া যে আমরা আমাদের কাজটা করতে চাই। যেমন ধরেন এই যে এই পরিবর্তনের পরে এখন থেকে এখন নাটক, সিনেমা, ওটিটি সব কিছুই একটা বন্ধাত্বের মধ্যে গেছে। আমার কথা বাদ দিলাম, প্রচুর অভিনেতা আছেন যারা, বা প্রচুর টেকনিশিয়ান আছেন যারা এই দিনের আয়ের উপর নির্ভর করে সংসার চালান। এটা তো আমার জন্যে খুব কষ্টের জায়গা তৈরি হচ্ছে, কেউ কাজ করতে পারছে না, কাজটা শুরু হওয়া উচিত। সেই জন্যে কত দ্রুত আমরা কাজটা করতে পারি সেটা খুব আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়াটা খুব প্রয়োজন বলে হয়নি। আমরা আশা করছি যে ধরনের একটা আশঙ্কা, বিশেষ করে সেলফ সেন্সরশিপ ছিল, এটা কি বলা যাবে, ওটা কি বলা যাবে না, এটা তো ছিল, আমি আপনি অস্বীকার করতে পারবো না জিনিসটা, কিন্তু সেইটা কতটুকু মুক্ত হতে পেরেছি আগামী দিন বলে দেবে আমরা পারছি কিনা। আমি চাই যারা আজকে নতুনভাবে নতুন বাংলাদেশকে দেখছেন তারা এটা মনে রাখবেন যে শিল্পের স্বাধীনতা, বলবার স্বাধীনতা, বাক স্বাধীনতা, এটা একেবারে এক নম্বরে থাকতে হবে। আমি যেন বলতে পারি, যদি আমি খারাপ করে থাকি মানুষ আমাকে কন্ডেম করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু বলার অধিকার থাকতে হবে বলে আমি মনে করি। সরকারের সোনালী অতীত ছিল এবং আমাদের নাটক বিভিন্নভাবে বাংলা ভাষাভাষীদের কাছে ভীষণভাবে প্রশংসিত হয়েছে। আজকে যদি দেখেন ইউটিউবের কারণে আজকে আমাদের দেশ ছেড়ে অন্য জায়গায় কিন্তু এটা ভীষণ পপুলার। আমাদের প্রচুর অ্যাক্টর আসছেন যারা খুব পপুলার, তাদেরকে নিয়ে কিন্তু বাইরে অনেকে ভাবছে। তো এই যে একটা গ্লোবালাইজেশনের জায়গায় চলে আসছি আমরা, আমি আজকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন নই। আমি কেন আমার অ্যাক্টর হলিউডে যাবে না, কেন আমার অ্যাক্টর ইরানের কোনো সিনেমায় যাবে না, এই অ্যাভিনিউটা তৈরি করা খুব জরুরি বলে আমি মনে করি। প্লাস অ্যাক্টরের প্রশিক্ষণের যে জায়গাটা, দিন দিন নিজেকে সংস্কার করে ঋদ্ধ হওয়াটা খুব প্রয়োজন বলে আমি মনে করি। সেটার জন্য একটা ভালো পরিবেশ দরকার এবং কিছু সুযোগ সুবিধা দরকার। এক আরও কথা হয়েছে যেটা, সেটা হলো আমরা কাজ করি অনেক মানবতার পরিবেশে, রাত নেই বিরাত নেই, রাত বারোটা একটা পর্যন্ত কাজ করতে হয়, সেটা কি খুব মানবিক? এগুলো নিয়ে প্রশ্ন ওঠানো উচিত। সমস্ত পৃথিবীতে যারা শিল্পের কাজ করেন, ঝুঁকির মধ্যে থাকেন, তাদের প্রত্যেকের ইন্স্যুরেন্স আছে। আমাদের এখানে ইন্স্যুরেন্সের কোনো ব্যবস্থা নাই। আপনি জেনে অবাক হবেন, অভিনয় একটি শিক্ষিত পেশা নয় আমাদের দেশে। এটা খুব দুঃখজনক।
সেগুলো সব এই পরিবর্তনের সঙ্গে সমস্ত কিছু নতুন করে সূচিত হওয়া দরকার বলে আমি মনে করি। বা সংস্কারটা ব্যক্তিগতভাবে একজন অভিনেতা বা একজন শিল্পীরও খুব প্রয়োজন বলে আমি মনে করি। আজকে যখন সংস্কারের কথা উঠছে, একটা নতুন আবহাওয়া, নতুন পরিবেশের মধ্যে আমরা বাংলাদেশে আছি, সেই ক্ষেত্রে আমাদের যদি পুরনো কোনো ভুলভ্রান্তি থেকে থাকে, যদি কোনো জায়গায় কোনো কিছুর ব্যত্যয় হয়ে থাকে যেগুলো ঠিক হয়নি, সেগুলো সংশোধন অবশ্যই আমরা করে নিতে পারি নিজেদের মধ্যে আলোচনা করে। সেই লক্ষ্যেই আসার আমি বারবার একটা জিনিস বলি যে শিল্পীদের মধ্যে বিভেদ বিভাজনটা কোনো মতেই কাম্য না। আমরা মানুষের হৃদয়ের কাছে থাকি, হৃদয়ের সঙ্গেই কথা বলি, তাদের আবেগের সঙ্গে কথা বলি, মানুষের ভালোবাসা পাই, সেই ভালোবাসাটাই আমরা পেতে চাই আগামীতে। উনিশশো একাত্তরে যেমন শিল্পীরা ভুল করেনি, তাদের নিজস্ব সংস্কৃতি দিয়েই এই দেশটাকে স্বাধীন করেছে, এগিয়ে নিয়ে গেছে। শিল্পীদের একটা বিশাল বড় ভূমিকা ছিল স্বাধীনতা যুদ্ধে, আপনারা জানেন। সেই হিসেবে বলি যে সমস্ত গণ আন্দোলনের সময় কিন্তু নিজেরাও এগিয়ে আসে। আমরা নব্বইতেও দেখেছি, নব্বইতেও নাটক নাটকের শিল্পীরা রাস্তায় ছিলেন, বারবারই ছিলেন। সেজন্য সংশোধন সংস্কারের প্রক্রিয়াটা যদি ভালোর জন্য হয়, যদি আমার এগিয়ে যাওয়ার জন্য হয়, তাহলে অবশ্যই আছে। এবং দিন শেষে আমাকে আর একটা অভিনেতার সঙ্গে আর একটা মানুষের সঙ্গে কাজ করতে হবে। সুতরাং আমাদের মধ্যে কোনো ধরনের বিভেদ বিভাজন যেন না থাকে, একে অপরের বন্ধু হয়ে থাকতে পারি। যদি সমালোচনাও করি সেটা নিজের একান্ত থাকবে, এটাই আমার চাওয়া। সে